নির্বাচনী প্রচারণার শেষ দিনে আজ ঢাকার ৮ জায়গায় জনসভা করছেন তারেক রহমান। তার নিজ নির্বাচনী এলাকা ও ঢাকা মহানগর দক্ষিণের ৭টি সংসদীয় আসনের জনসভায় অংশ নেবেন তিনি। সকালে ঢাকার ১৭ আসনে বনানী কামাল আতাতুর্ক এভিনিউ সংলগ্ন খেলার মাঠে আয়োজিত জনসভায় বক্তব্য রাখেন বিএনপি চেয়ারম্যান। জনসভায় তিনি বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট, গণতন্ত্র পুনরুদ্ধার এবং জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠার উপর গুরুত্বারোপ করেন। একই সঙ্গে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ভোটারদের সচেতন ও ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান তিনি। গতকাল রাজধানীর ৬টি গুরুত্বপূর্ণ স্থানে ধারাবাহিক সমাবেশে অংশ নেন বিএনপির চেয়ারম্যান। নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে এসব সমাবেশে তিনি দলের রাজনৈতিক অবস্থান, নির্বাচনী অঙ্গীকার এবং চলমান পরিস্থিতি তুলে ধরে বক্তব্য দেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মাত্র ৩ দিন আগে ঢাকা ১৮ আসন থেকে প্রার্থিতা প্রত্যাহারের ঘোষণা দিয়েছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টের মাধ্যমে তিনি এই সিদ্ধান্তের কথা জানান। মান্না লিখেছেন, তিনি বগুড়ায় অবস্থান করছেন। ঢাকা ১৮ আসনে নির্বাচন করা ব্যয়বহুল, এই ব্যয় নির্বাহ করা সম্ভব নয় বলে প্রতিদ্বন্দ্বিতা না করার সিদ্ধান্ত নিয়েছেন। ঢাকা ১৮ আসনে মাহমুদুর রহমান মান্নার মনোনয়নপত্র শুরু থেকে বৈধ ছিল। রাজধানীর উত্তরা, খিলক্ষেত, কুড়িল, উত্তরখান, দক্ষিণখান ও তুরাগ এলাকা নিয়ে গঠিত এই আসনে বিএনপির SM Jahangir Hossain, Jamaat ইসলামীর মুহাম্মদ আশরাফুল হক এবং জাতীয় নাগরিক পার্টির আরিফুল ইসলাম প্রতিদ্বন্দ্বিতা করছেন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটকে সামনে রেখে আজ জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান এবং বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। পাশাপাশি বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হকও আজ পৃথকভাবে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। তাদের এই ভাষণ রাষ্ট্রীয় গণমাধ্যম বাংলাদেশ টেলিভিশন ও বাংলাদেশ বেতারের মাধ্যমে সম্প্রচার করা হবে। সময় অনুযায়ী বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের ভাষণ আজ সন্ধ্যা ৭টা থেকে ৮টার মধ্যে বাংলাদেশ টেলিভিশনের সম্প্রচার করা হবে। অন্যদিকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে জানানো হয়েছে, দলটির আমির ডাক্তার শফিকুর রহমান রাত ৯টায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। নির্বাচনের আগ মুহূর্তে এসব ভাষণে দলীয় অবস্থান, নির্বাচনী অঙ্গীকার, গণভোট সংশ্লিষ্ট মতামত এবং ভোটারদের প্রতি আহ্বান তুলে ধরবেন নেতারা, এমনটাই জানিয়েছে সংশ্লিষ্ট দলগুলো। এয়ার কন্ডিশনার প্রযুক্তির উৎকর্ষতায় একের পর এক মাইল ফলক অর্জন করে চলেছে বাংলাদেশের number 1 air conditioner brand Walton. ইতিমধ্যে এসিতে smart AI, AI doctor, humidity monitoring, solar hybrid, iconic display, intelligent inverter, offline voice control সিস্টেমের মতো আইওটি ও কৃত্রিম বুদ্ধিমত্তা সমৃদ্ধ উদ্ভাবনী সব ফিচার সংযোজনের মাধ্যমে স্মার্ট এসি উৎপাদনে বাংলাদেশকে এক অনন্য উচ্চতায় নিয়ে গেছে ওয়ালটন। স্মার্ট এআই বেসড ওইসব উদ্ভাবনী প্রযুক্তি একত্রে সংমিশ্রণ ঘটিয়ে ওয়ালটন এবার বাজারে ছেড়েছে বিশ্বের সর্বোচ্চ ফিচার সমৃদ্ধ স্মার্ট এসি।
সম্প্রতি বিশ্বের সর্বোচ্চ ফিচার সমৃদ্ধ নতুন মডেলের এসি উদ্বোধন করেন ওয়ালটন এসির ব্র্যান্ড অ্যাম্বাসেডর ও বাংলাদেশ জাতীয় দলের তারকা ক্রিকেটার তাসকিন আহমেদ। ওয়ালটনের নতুন মডেলের এই এসিতে ব্যবহার করা হয়েছে সোলার হাইব্রিড প্রযুক্তি। ফলে এই এসি দিনের বেলায় সোলার পাওয়ারের মাধ্যমে চলবে। যদি সোলার পাওয়ার কম থাকে তখন সোলার পাওয়ার থেকে আগে বিদ্যুৎ নিয়ে তারপর প্রয়োজন অনুযায়ী বৈদ্যুতিক লাইনের মাধ্যমে হাইব্রিড পদ্ধতিতে চলবে এই এসি। এতে বিদ্যুৎ খরচ হবে অনেক কম। এছাড়া রাতের বেলায় সোলার পাওয়ার ব্যাটারির মাধ্যমে বা বৈদ্যুতিক লাইনেও চলবে এটি। অন্যান্য বিশেষ ফিচারের মধ্যে রয়েছে iFeel, air quality index, filter clean alerts ইত্যাদি। ইথিক্যাল মাইগ্রেশনের মাধ্যমে দক্ষ শ্রমিক হিসেবে কাজ করতে একদল বাংলাদেশি তরুণ ইউরোপের দেশ সার্বিয়া গেলেন। স্বনামধন্য recruiting agency Messrs Asia Continental Group BD এর মাধ্যমে তারা এ যাত্রা শুরু করেন। রোববার মিলাদ ও দোয়া মাহফিল শেষে প্রয়োজনীয় পাসপোর্ট, বিমান টিকিট ও বৈধ ওয়ার্ক পারমিট নিয়ে তারা সার্বিয়ার উদ্দেশ্যে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের উদ্দেশ্যে যাত্রা করেন। এ উপলক্ষে রাজধানী ঢাকার উত্তরা তুরাগের দিয়াবাড়িতে অবস্থিত GI Islamic Science and Technology Institute প্রাঙ্গণে মিলাদ ও দোয়ার আয়োজন করা হয়। অনুষ্ঠানের প্রতিষ্ঠানের ঊর্ধ্বতন কর্মকর্তারা কর্মীদের বৈধ ও নিরাপদ অভিবাসনের বিষয়ে দিক নির্দেশনা দেন। এ সময় তারা তাদের সফল কর্মজীবনের জন্য দোয়া কামনা করেন। প্রতিষ্ঠানটির পক্ষ থেকে জানানো হয়, সরকারি নীতিমালা অনুসরণ করে বৈধ ওয়ার্ক পারমিট, চুক্তিপত্র ও প্রয়োজনীয় প্রশিক্ষণের মাধ্যমে তারা কর্মীদের বিদেশে প্রেরণ করে আসছে। ঢাকা ১৯ আসনে ধানের শীষের প্রার্থী ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবুর পক্ষে মিছিল ও নির্বাচনী প্রচার চালিয়েছে বিএনপির নেতাকর্মীরা। এতে নেতৃত্ব দেন সাভার বাজার রোড ব্যবসায়ী সমিতির সভাপতি ও ঢাকা জেলা বিএনপির নেতা ওবায়দুর রহমান অভি। রোববার বিকেলে সাভার বাজার রোডের উৎসব প্লাজার সামনে থেকে একটি মিছিল বের করা হয়। এতে ব্যবসায়ীদের পাশাপাশি বিএনপির কর্মী সমর্থক ও নারীরা অংশ নেন। এ সময় ধানের শীষের পক্ষে তারা ভোট চান এবং ভোটারদের নিকট তারেক রহমান ঘোষিত ভবিষ্যৎ পরিকল্পনা তুলে ধরেন। গোপালগঞ্জ মানেই এক সময় ছিল ভোটের ভিন্ন সমীকরণ। তবে ৫ আগস্টের পট পরিবর্তনের পর এবার সম্পূর্ণ ভিন্ন আবহে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের অপেক্ষায় টুঙ্গিপাড়া ও কোটালীপাড়ার সাধারণ মানুষ। মুহূর্তের প্রচারণায় ব্যস্ত গোপালগঞ্জ ৩ আসন। এই আসনে মোট ভোটার সংখ্যা ৩,০৮,০০০-এরও বেশি। ১০ ফেব্রুয়ারি শেষ হচ্ছে সব ধরনের প্রচার প্রচারণা। মাঠে লড়ছেন ৮ জন প্রার্থী, তবে আলোচনার কেন্দ্রে রয়েছেন ৪ জন। বিএনপির দুর্গ গড়তে ধানের শীষ নিয়ে মাঠে স্বেচ্ছাসেবক দলের সভাপতি নেতা SM Jilani, স্বতন্ত্র প্রার্থী অ্যাডভোকেট হাবিবুর রহমান হাবিব, পিছিয়ে নেই ইসলামী আন্দোলনের প্রার্থী ইঞ্জিনিয়ার মারুফ শেখ। আর সংখ্যালঘু ভোট নিজেদের বলয় নিতে ঘোড়া প্রতীক নিয়ে চমক দেখাতে চান স্বতন্ত্র প্রার্থী গোবিন্দচন্দ্র প্রামাণিক।
নরসিংদী মাধবদীতে ধানের শীষ প্রতীকের নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়েছে। রোববার বিকেলে নরসিংদী সদর উপজেলা বিএনপির আয়োজনে মাধবদী স্কুল মাঠে জনসভা অনুষ্ঠিত হয়। জনসভায় প্রধান অতিথি ছিলেন নরসিংদী সদর ১ আসন থেকে ধানের শীষ প্রতীকের প্রার্থী খায়রুল কবির খোকন। নরসিংদী সদর উপজেলা বিএনপির সভাপতি আবু সালেহ চৌধুরীর সভাপতিত্বে জনসভায় উপস্থিত ছিলেন নরসিংদী জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মফিজুল ইসলাম, প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক আনোয়ার হোসেন আনু, মাধবদী শহর বিএনপির সভাপতি আমানুল্লাহ আমান, সাধারণ সম্পাদক মোহাম্মদ জাকারিয়া সহ অন্যান্যরা। আগামী ১২ ফেব্রুয়ারি বাংলাদেশের ইতিহাসে এক নতুন অধ্যায় রচিত হবে মন্তব্য করে বাংলাদেশের খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক বলেছেন, এদিন ১৮ কোটি মানুষের ক্ষমতা প্রতিষ্ঠিত হবে এবং রাজনীতি থেকে দুর্নীতি, লুটপাট ও সন্ত্রাস চিরতরে বিদায় নেবে। রোববার খুলনার ডুমুরিয়া স্বাধীনতা চত্বরে ১১ দলীয় জোটের উদ্যোগে নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। তিনি আরও বলেন, স্বাধীনতার পর এদেশের শাসনের পরিবর্তন হয়েছে, শাসনের রং পরিবর্তন হয়েছে, কিন্তু শোষণের রং পরিবর্তন হয়নি। বাংলাদেশ খেলাফত মজলিস ডুমুরিয়া উপজেলা শাখার সেক্রেটারি আব্দুল কাইয়ুম জমাদ্দারের সভাপতিত্বে জনসভায় বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার, বাংলাদেশ মসজিদ মিশনের সেক্রেটারি জেনারেল খলিলুর রহমান মাদানী ও সর্বমিত্র চাকমা সহ অনেকে। যারা স্বাধীনতায় বিশ্বাস করেনি তাদের কাছে বাংলাদেশ নিরাপদ নয় বলে মন্তব্য করেছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রোববার বিকেলে পঞ্চগড়ের দেবীগঞ্জ উপজেলায় দেবদারুতলায় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনী জনসভায় তিনি কথা বলেন। তিনি আরও বলেন, আগামীতে বিএনপি সরকার গঠন করলে ফ্যামিলি কার্ড ও কৃষি কার্ড দেয়া হবে। কৃষকদের যাদের ১০,০০০ টাকার ঋণ রয়েছে তাদের সুদসহ ঋণ মওকুফ করা হবে। এ সময় পঞ্চগড় ২ আসনে ধানের শীষের প্রার্থী ফরহাদ হোসেন আজাদ সহ বিএনপি নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। জুলাই যোদ্ধাদের সাথে যারা গাদ্দারি করবে ইতিহাস তাদের ক্ষমা করবে না বলে জানিয়েছে খেলাফত মজলিসের আমির আল্লামা মামুনুল হক। রোববার বিকেলে সিরাজগঞ্জের রায়গঞ্জ উপজেলার ভুইয়াগাতি বাস স্ট্যান্ডে ১১ দলীয় নির্বাচনী ঐক্যের উদ্যোগে নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। তিনি আরও বলেন, এদেশের রাজনীতি আর কুলসিত হবে না বলে ভেবে জুলাই বিপ্লবের পর বাংলার মানুষ আশায় বুক বেঁধেছিল, কিন্তু মজলুমরা নতুন করে জালিমের ভূমিকায় অবতীর্ণ হতে আরম্ভ করেছে। জনসভায় আরও বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামের কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ডক্টর আব্দুস সামাদ ও সিরাজগঞ্জ ৩ আসনে খেলাফত মজলিস মনোনীত প্রার্থী মুফতি আব্দুর রব সহ অন্যান্যরা।
বগুড়ার গাবতলীতে উপজেলা মহিলা দলের নির্বাচনী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। রোববার গাবতলী উপজেলা মহিলা দলের আয়োজনে পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে নির্বাচনী মহিলা দলের সমাবেশ অনুষ্ঠিত হয়। গাবতলী উপজেলা মহিলা দলের সভাপতি সুরাইয়া জেরিন রনি সভাপতিত্বে সমাবেশে প্রধান অতিথি ছিলেন বগুড়ার ৭ গাবতলী শাহজাহানপুর আসনের বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী মোর্শেদ মিল্টন। বিশেষ অতিথি ছিলেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক এনামুল হক নতুন, জেলা বিএনপির মানবাধিকার বিষয়ক সম্পাদক সাবেক পৌর মেয়র সাইফুল ইসলাম ও জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক এম.আর হাসান পলাশ সহ বিএনপির সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। পবিত্র রমজান মাসকে সামনে রেখে হোটেল সারিনা ঢাকায় বিশেষ প্রাক রমজান ইফতার ও রাতের খাবারের স্বাদ গ্রহণ অনুষ্ঠানের আয়োজন করেছে। রোববার সামার ফিল্ডস রেস্তোরাঁয় অনুষ্ঠিত এই অনুষ্ঠানে অতিথিদের জন্য রমজানের খাবারের মেনুর প্রাথমিক রূপ উপস্থাপন করা হয়। অনুষ্ঠানে হোটেলের পক্ষ থেকে বিশেষভাবে তৈরি ইফতার এবং রাতের খাবারের মেনু প্রদর্শন করা হয়, যেখানে ঐতিহ্যবাহী ইফতারের খাবার থেকে শুরু করে ডিনার পর্যন্ত প্রতিটি মেনু তুলে ধরা হয়। হোটেল সারিনায় ১৫০টিরও বেশি খাবারের আইটেম রয়েছে। এই বুফেতে বাংলাদেশি, ভারতীয়, পাকিস্তানি, শ্রীলঙ্কান এবং তুর্কি খাবারের বৈচিত্র্য একত্রিত করা হয়েছে। এছাড়াও একটি বিশেষ কন্টিনেন্টাল কর্নার রয়েছে, যা আন্তর্জাতিক স্বাদের নির্বাচিত খাবারগুলির সঙ্গে অতিথিদের জন্য আরও বৈচিত্র্যময় অভিজ্ঞতা প্রদান করে। হোটেল সারিনার ব্যবস্থাপনা জানান, এই প্রি রমজান স্বাদ গ্রহণ অনুষ্ঠানটি অতিথিদের জন্য একটি সরাসরি এবং স্বচ্ছ অভিজ্ঞতা, যেখানে তারা রমজানের পুরো মাসে নিরাপদ ও সার্থকভাবে ইফতার ও রাতের খাবারের উপভোগ করতে পারছেন।
I think the iftar is really amazing. সবকিছু অনেক অনেক ডিফারেন্ট ডিফারেন্ট ফ্লেভার্স আমরা দেখতে পাচ্ছি বাংলা, and there are different varieties. There are Chinese, Thai, Indian, all kinds of flavors, all together in one restaurant. I think the food is really amazing. So you should definitely come here to have a try.
আজকের আয়োজনটা বেসিক্যালি রামাদান রিলেটেড আয়োজন। যেহেতু আমাদের রামাদানে সবার মনের মধ্যে একটা ইয়ে থাকে, যে ব্যাপার থাকে যে আসলে আমি কোথায় যাব কোথায় যাব না, একটা ব্যাপার কিন্তু থেকেই যায়, একটা সন্দিহান থাকে। তো তার কারণে কিন্তু আজকের আয়োজনটা করা, যেটাকে আমরা আসলে বলে থাকি ফুড টেস্টিং সেরেমনি। তো ফুড টেস্টিং সেরেমনিটাতে আসলে আমরা ফুড রিভিউগুলো পেয়ে থাকি সবার থেকে। যদি কোনো কিছু অ্যাড অন করতে হয়, কোনো কিছু চেঞ্জেস আনতে হয়, সেগুলো আমরা রামাদানের টাইমে আমরা যাতে করি, এই জন্যই করা।
It gives me an immense pleasure to welcome all of you for this The Ramadan, the first offering. Actually, as you know that the Ramadan is now in another couple of weeks' time. So Sarina itself is offering these huge varieties of the buffet. So we invite all of you to come and experience it. As the Sarina Hotel, and particularly for this Summerfield restaurant is, the couple of weeks before, we were awarded the best multi-cuisine restaurant in Bangladesh.
আমাদের এবার যে নতুনত্ব থাকছে, আমরা এবার মিডল ইস্টার্ন কুইজিন যেটা, সেটাতে অনেক বেশি এমফাসাইজ করেছি। এরপরে এশিয়ান কুইজিন যেটা নর্মালি আমরা একটু অ্যাভয়েড করি, বাট আমরা এবার ওখানেও একটু এমফাসাইজ করেছি। আমাদের শ্রীলঙ্কান কিছু ডিশ থাকবে, আমাদের পাকিস্তানি কিছু ডিশ থাকবে, ইন্ডিয়ান তো বরাবরের মতো থাকেই, এবং আমাদের যে দেশীয় সংস্কৃতি আছে সেটারও কিছু টাচ আমরা আমাদের এবার রমজানে রেখেছি। আমাদের এবারে রমজানের অফারটা হচ্ছে ৭,৫০০ টাকা এবং বাই ওয়ান গেট থ্রি, মানে আপনারা চারজন খেতে পারছেন মাত্র ৭,৫০০ টাকায়। এবং বিভিন্ন সিলেক্টেড ব্যাংকের কার্ডের মাধ্যমে এই অফারগুলো আপনারা নিয়ে নিতে পারবেন।
The dinner for the bloggers and the media to showcase our talents and whatever the strength that we are having. And also the Sarina has a name and develop a names about the quality food. And it is endorsed with the TripAdvisor and the tourism organization in the Bangladesh, saying that this is the best multi-cuisine restaurant in Bangladesh.